ভারত পাকিস্তান চলমান উত্তেজনা এখন মানুষের প্রধান বিতর্কটা চলে এসেছে যে এই সংকট সৃষ্টির পেছনে ভারতের রাজনৈতিক কোনো স্বার্থ বা উদ্দেশ্য আছে কিনা, সেটা যদি থেকে থাকে তবে উদ্দেশ্যটা আসলে কি এবং বিজেপি নেতা নরেন্দ্র মোদীর এই সংকট কেন্দ্রিক গেম প্ল্যানটা আসলে কেমন, সেসব নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে। তো এসব বিষয় ক্লিয়ার করব আজকের আলোচনায়। একটু খেয়াল করে দেখেন যে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে গ্রহণযোগ্য শাসন ব্যবস্থা হচ্ছে গণতন্ত্র, কিন্তু এই গণতন্ত্রের একটা প্রধান সমস্যা হচ্ছে এখানে হাইলি সচেতন কোনো মানুষের ভোট এবং কুসংস্কারে আচ্ছন্ন অসচেতন কোনো মানুষের ভোট সমান গুরুত্বপূর্ণ। আজ থেকে 2000 বছর আগেই কিন্তু গ্রিক দার্শনিক অ্যারিস্টটল গণতন্ত্রের এই দিকটার কথা বিবেচনা করে একে অযোগ্যের শাসন বলে উল্লেখ করেছিলেন। আমি অ্যারিস্টটলের মতো এত এক্সট্রিম ভাবে বলছি না, তবে গণতন্ত্রে সকলের ভোটে শাসক নির্বাচিত হয় এইটা বলা থাকলেও খুব নোংরা ভাবে সেই সকলের ভোটকে ম্যানিপুলেট করা যায়। ক্ষমতায় থাকা রাজনৈতিক দল তার কৌশলের একটা বড় জায়গা জুড়ে এইটা নিয়েই গবেষণা করে যে বিশাল সংখ্যক মানুষকে আসলে কি বললে এবং তাদের সাথে কি নিয়ে আলোচনা করলে তারা তাদেরকে ভোট দেবে। এই জিনিসটা উন্নত দেশে যেখানে জনসংখ্যা শিক্ষিত, সচেতন এবং রাজনৈতিক জ্ঞান আছে কিংবা যারা কুসংস্কারে আবদ্ধ না, এরকম দেশে করাটা একটু মুশকিল। তবে যেসব দেশে মানুষ খুব একটা সচেতন না, কুসংস্কারে আচ্ছন্ন, এইরকম দেশে নানান কিছু বলে ভুলভাল তথ্য দিয়ে মানুষকে ম্যানিপুলেট করা যায়। বিশেষ করে উপমহাদেশে মানুষের মধ্যে ধর্মভীরুতা প্রবল এবং একই সাথে এই অঞ্চলের সরকারগুলো দেশের সার্বিক উন্নয়ন সাধনে অনেকটাই ব্যর্থ। এখনো এই সমস্ত দেশের জনসচেতনতার হার 50%-এর কম। এখনো এখানকার মানুষকে ধর্মকে প্রাধান্য দিয়ে কোনো কথা বললে তার দ্বারা মোটিভেট করা যায়, যেই কারণে গণতন্ত্রকে কাজে লাগিয়ে গণমানুষের এই অসচেতনতার সুযোগ এখানকার রাজনৈতিক দলগুলো হরহামেশাই নেয়। তো আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে কাশ্মীরের ভারত নিয়ন্ত্রিত অংশে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছিল। এই ঘটনা কখনোই সমর্থনযোগ্য না, কিন্তু এই ধরনের ঘটনা কেন ঘটতে পারলো, এই ক্ষেত্রে মোদী সরকারের লুফলের জায়গাগুলো কোথায় ছিল সেটা নিয়ে ভারতীয়রা ব্যাপক সমালোচনা করেছে। কেউ কেউ প্রশ্ন উঠিয়েছে এই ঘটনার পূর্বাভাস হয়তো সরকার আগেই পেয়েছিল, কিন্তু তা আটকানোর চেষ্টা করেনি, কারণ এই ঘটনাকে কাজে লাগিয়ে অন্য কিছু করার প্ল্যান তারা করেছে। তো সেই প্ল্যানটা কি? সেইটা হয়তো যুদ্ধ পরিস্থিতি তৈরি করে দেশের সকল মানুষকে এক কাতারে নিয়ে আসা। এই ঘটনার প্রেক্ষিতে নেওয়া সরকারি সিদ্ধান্তের মাধ্যমে এইটা প্রমাণ করা যে এই সরকার ভারতের সার্বভৌমত্বের প্রশ্নে এক বিন্দুও ছাড় দেবে না, সুতরাং পরের নির্বাচনেও এই সরকারকেই রাখতে হবে। দেখেন, যেই কথাগুলো বললাম এই একই জিনিস কিন্তু আসলে ঘটেছে। সরকার সারা ভারতব্যাপী সিভিলিয়ান প্রশিক্ষণ শুরু করেছিল, ঝামেলা বাঁধলে কিভাবে সে সময় নিজেকে প্রোটেক্ট করতে হবে এগুলো নিয়ে কাজও হয়েছে। তদন্ত না করে শুরু থেকেই পাকিস্তানের উপর দোষ চাপিয়ে একের পর এক হুমকি দিয়ে এসেছে তারা, এবং সর্বশেষ 7 মে মধ্যরাতে পাকিস্তানের প্রায় 9টি স্থাপনায় অসংখ্য ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। ভারতের দাবি, এতে করে পাকিস্তানের যে আস্তানায় বসে পেহেলগামের ঘটনা ঘটানোর পরিকল্পনা করা হয়েছিল সেইটা তারা ধ্বংস করেছে। পাকিস্তান বলছে তারা হামলার শিকার হলেও ভারতের কয়েকটা ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে। প্রশ্ন হচ্ছে, ভারত এখন যেমন বলছে তারা অনুসন্ধান চালিয়ে খুঁজে বের করেছে যে কোন জায়গা থেকে পরিকল্পনা করা হয়েছিল সেসব জায়গা তারা ধ্বংস করেছে, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু এই অনুসন্ধান কেন আগে হলো না যে আসলে কোন জায়গা থেকে হামলা আসতে পারে তা আগেই খুঁজে বের করে সেই ঘটনা আটকে ফেলার?
নাকি সেই সময় অনুসন্ধান কাজ বন্ধ ছিল? এই জায়গা থেকে কিন্তু আসলে সন্দেহের তীর ভারতের দিকে, যে আসলে কি তারা সেই ঘটনা থামানোর জন্য কোনো চেষ্টা করেছিল, নাকি ঘটনাটা ঘটতে দেওয়ার জন্যই একটা মদত তারা দিয়েছিল। তার মানে কাশ্মীরে কোনো ধরনের এইরকম ঘটনা যেন না ঘটে এইটা মোদী সরকার পুরোপুরি চায় নাই। যদি চাইতো তাহলে শক্তিশালী গোয়েন্দা এবং প্রতিরক্ষা বাহিনীর মাধ্যমে ঘটনা ঘটার আগেই তা বন্ধ করতে পারতো। সেই সক্ষমতা ভারতের আছে। কিন্তু ঘটনাটা ঘটে গেল, সারা দেশে পাকিস্তান বিরোধী একটা ঐক্য প্রতিষ্ঠিত হলো এবং সরকার সেই পাকিস্তানে হামলাও করে বসলো। মানে জনগণ এবার খুশি। এই ব্যাপারটা রাজনীতিতে কিন্তু বেশ ভালো কাজে লাগবে। এখন আপনি বলতে পারেন যে এইরকম সিরিয়াস জিনিসের মধ্যেও কেন আমি এমন ষড়যন্ত্র খুঁজে বেড়াচ্ছি? দেখেন, আসলে কি ঘটতেছে সেটা তো আসলে পত্রপত্রিকা খুললে আমরা দেখতেই পাই, কিন্তু স্বাভাবিক ঘটনার পেছনে আসলে কি চলছে সেটা চিন্তা করা তো খারাপ কিছু না, তাই না? তাই এমন সন্দেহটা করছি এবং এই সন্দেহ করার পেছনে কিন্তু বেশ কারণও আছে। কারণগুলো একটু খেয়াল করেন। দেখেন, মূলত বিজেপি তার রাজনীতিতে সফল হতে শুরু করেছে সেই ৮০-র দশক থেকে, যখন তারা তাদের দলীয় উদ্দেশ্যের মধ্যে বাবরি মসজিদের স্থলে রাম মন্দির প্রতিষ্ঠার ইস্যুটাকে যুক্ত করেছিল। মানে ধর্মীয় ইস্যু ভিত্তিক রাজনীতি করেই কিন্তু বিজেপি সফল হতে শুরু করে। ১৯৯১ সালে জাতীয় নির্বাচনে এই রাম মন্দির ইস্যু যুক্ত করার ফলেই কিন্তু ১২০টা আসন পেয়েছিল বিজেপি, যেটা ওই সময় সবার কল্পনাকে উল্টে দিয়েছিল। এরপর থেকে সকল নির্বাচনে বিজেপি হিন্দু ধর্ম ইস্যুটাকে সামনে এনেছে। রাম মন্দির প্রতিষ্ঠা, হিন্দু ধর্ম রক্ষা করা, রাম রাজত্ব প্রতিষ্ঠা করা ইত্যাদি প্রচার করেছে তারা। উত্তর ভারতের বিশাল জনগোষ্ঠী যারা কিছুটা অসচেতন এবং ধর্মভীরু, এদেরকে টার্গেট করে বিজেপির মিডিয়া সেল ব্যাপক কার্যক্রম চালিয়েছে। হোয়াটসঅ্যাপ সহ নানা যোগাযোগ মাধ্যমে তারা মানুষকে এমনটা বোঝাইছে যে ভারতের হিন্দু ধর্ম খুবই ঝুঁকির মধ্যে আছে, এই ধর্মকে রক্ষা করতে হলে নরেন্দ্র মোদী ছাড়া উপায় নাই। এই ধরনের প্রোপাগান্ডায় ভারতের একটা ভালো সংখ্যক মানুষ এমনভাবে মোটিভেট হয়েছিল যে তারা মোদী সরকারের আমলে দ্রব্যমূল্য বা উন্নয়নের দিকে নজর দেয় নাই। যেহেতু মোদী ধর্ম রক্ষা করবে তাই তাকেই ভোট দিতে হবে। গত ২০২৪ সালের নির্বাচনের আগের দিকেও কিন্তু ভারতের একজন ইউটিউবার এবং অ্যাক্টিভিস্ট Dhruv Rathee কয়েকটা ভিডিওর মাধ্যমে চুলচেরা বিশ্লেষণ করে দেখিয়েছেন যে কিভাবে বিজেপি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে মানুষকে ব্রেন ওয়াশ করেছে। কিছু টিভি চ্যানেলের রিপোর্টে এমনও দেখা গিয়েছে যে কিছু মহিলা এরকম বলতেছেন, দেশের দ্রব্যমূল্য যদি বেশিও হয়ে যায়, গ্যাস সিলিন্ডার যদি ৫,০০০ টাকা হয়ে যায়, তারপরেও তারা মোদির দলকে ভোট দেবে। এমনকি বিজেপির পক্ষ থেকে তাদের আসনে কে দাঁড়াইছে এটা তারা দেখবে না, কারণ মোদির প্রতি তাদের ভক্তির প্রমাণ এইটা। এই ভক্তিটা এসেছে মূলত এই জন্য যে তাদেরকে বোঝানো হয়েছে ভারতে হিন্দু ধর্ম রক্ষা করতে মোদির কোনো বিকল্প নাই। আর এই ধর্মভিত্তিক রাজনীতি কিংবা ধর্মভিত্তিক প্রচারণা সবচেয়ে বেশি কাজে লেগেছিল ২০১৯ সালের নির্বাচনে। খেয়াল করে দেখেন, আগের যে কোনো সময়ের তুলনায় কিন্তু ব্যাপক আসন পেয়েছিল বিজেপি এই ২০১৯ সালে। এখন প্রশ্ন করতে পারেন, এই ভোট যে ধর্মের ইস্যুর কারণেই পেয়েছে তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে দক্ষিণ ভারত। ভারতের দক্ষিণ অংশ কিন্তু উত্তরের তুলনায় বেশ ধনী, দক্ষিণের জনগণের সচেতনতা বেশি, তাদের মধ্যে কুসংস্কার কম, ধর্মান্ধতা কম। খেয়াল করে দেখেন, ১৯৯১ থেকে শুরু করে ২০২৪ সাল পর্যন্ত কোনো নির্বাচনে কিন্তু দক্ষিণ ভারতে বিজেপি ভালো করতে পারেনি। বিজেপির কিছু শরিক দল দক্ষিণ ভারতে ভালো করলেও সরাসরি বিজেপি সেখানে ভালো করতে পারেনি, কারণ বিজেপির যে ধর্মভিত্তিক রাজনৈতিক আদর্শ সেটা দক্ষিণ ভারতে কাজ করে না। কিন্তু সমস্যা হচ্ছে সাম্প্রতিক সময়ে এই ধর্ম ইস্যুটা দক্ষিণ ভারতের মতো উত্তর ভারতেও কিছুটা কম কাজ করতে শুরু করেছে। এর পেছনে মূল কারণ প্রযুক্তির ব্যাপক ব্যবহার। মোদী সরকার যেমন প্রপাগান্ডা চালিয়েছে, বিরোধী পক্ষ তার বিপক্ষে প্রচারণা চালিয়েছে। মানুষের কাছে প্রযুক্তি অ্যাভেলেবল হয়েছে, তাই সচেতনতাও বেড়েছে। খেয়াল করে দেখেন, 1991 সালের নির্বাচনে যে রাম মন্দির ইস্যু হাতে নিয়ে বিজেপি প্রথমবারের মতো সফলতা পায়, 2024 সালের নির্বাচনের আগে আগে কিন্তু সেই রাম মন্দির উদ্বোধন করেছিল বিজেপি। তাই ভাবা হচ্ছিল যে রাম মন্দিরের সেই অযোধ্যা সহ পুরো উত্তর ভারতে এবার ভোটের বন্যা বয়ে যাবে, কিন্তু ব্যাপারটা সেরকম হলো না। সেই অযোধ্যাতেই বিজেপির আসন এবার কমে গিয়েছে, সেই সাথে আসন কমেছে পুরো উত্তর অঞ্চলটাতে। মানে 2024 সালের নির্বাচনে এই ধর্মভিত্তিক ইস্যুটা সেইভাবে কাজ করেনি, সেইভাবে বলতে আসলে যেরকম প্রত্যাশা করা হচ্ছিল সেরকম হয়নি। কারণ 2019 সালে বিজেপি একাই পেয়েছিল 303টা আসন, সেখানে জোটের সাথে মিলে এইবার 300 আসনও পার হয় নাই, আর বিজেপি একা পাইছে 240টা। মানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে 19 সালের তুলনায় 24 সালে ভোট কমেছে, আসন কমেছে। তার মানে এইটা বোঝা যাচ্ছে যে সামনের নির্বাচনে এই আসন বৃদ্ধি করতে হলে শুধু ধর্ম নিয়ে খেললে হবে না, এখানে ধর্মীয় জাতীয়তাবাদের পাশাপাশি ভারতীয় জাতীয়তাবাদ নিয়েও খেলতে হবে। এমন একটা ইস্যু নিয়ে টান দিতে হবে যাতে উত্তর ভারত, দক্ষিণ ভারত, ধর্মপ্রাণ কিংবা লিবারেল সবাই ঐক্যবদ্ধ হয়ে যায়। আর এমন একটা ইস্যু হচ্ছে পাকিস্তান। প্রথমে দেখাইতে হবে যে পাকিস্তান ভারতে হামলা করতে চায়, ভারতের ক্ষতি করতে চায়। এরপর পাকিস্তানের বিপক্ষে সরকার সরব হবে এবং পাকিস্তানের বিপক্ষে অ্যাকশন নিয়ে একটা থমথমে পরিস্থিতি বজায় রাখবে, যাতে মানুষ এই সরকারের প্রতি সমর্থন বাড়িয়ে দেয়। এখন প্রশ্ন করতে পারেন যে পাকিস্তান থেকে যদি হামলা হয় তাহলে এর বিপক্ষে অ্যাকশন না নিয়ে কি আসলে ইন্ডিয়া বসে থাকবে? এইটা কি কোনো স্ট্র্যাটেজি হইলো? না, বসে থাকবে না। কিন্তু আমি বলছি এই যে অ্যাকশন নিতে হচ্ছে, এটা কেন নিতে হচ্ছে? কারণ একটা ঘটনা ঘটেছে তাই। আমার কথা, ওই ঘটনাটা ঘটার আগেই ভারত হয়তো সেটা থামাইতে পারতো, কিন্তু থামায় নাই। কেন থামায় নাই? যাতে আজকের পরিস্থিতি তৈরি করতে পারে। আশা করি বুঝেছেন। ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে যখন এই বিষয়গুলো খেয়াল করবেন। দেখেন, পাকিস্তান কিন্তু বারবার প্রস্তাব দিচ্ছিল যে আমরা বৈঠকে বসি, এরপর আন্তর্জাতিক একটা তদন্ত কমিটি গঠন করা হোক এবং তাদের মাধ্যমে বের করা হোক যে পেহেলগামে আসলে কিভাবে কি হয়েছে। কিন্তু সেই সব কর্ণপাত না করে ভারত কিন্তু হামলা করে বসলো। এখন এই হামলার ঘটনা কি আসলে পরিস্থিতিটাকে স্বাভাবিক করবে? করবে না। ভারতের মানুষের মধ্যে এখন একটা ভয় সৃষ্টি হবে যে কখন না দিন আবার পাকিস্তান থেকে আঘাত আসে, এবং এই ভয়ের ফলেই কিন্তু তারা একতাবদ্ধ হবে। এইটাই হয়তো বিজেপি চেয়েছিল, কারণ এর মধ্যেই ফায়দা আছে। আবার এই হামলার মাধ্যমে ভিন্ন দুটো ঘটনাও ঘটতে পারে। এক, বাংলাদেশের সাথে ভারতের যে বর্তমান চলমান উত্তেজনা, এই উত্তেজনার ভিতরে বাংলাদেশকেও একটু ভয় দেখিয়ে রাখা যে ভারতের কিন্তু হামলা করার মতো সক্ষমতা আছে, মানে এটা জানান দেওয়া আর কি। দ্বিতীয়ত, যদি এই ঘটনা এবং পাল্টা ঘটনায় ভারত কোনোভাবে কোণঠাসার মধ্যে পড়ে যায়, তবে চলমান সরকারের উপর কিন্তু ব্যাপকভাবে আঘাত আসতে পারে। কারণ বিজেপি কিন্তু এইবার এককভাবে সরকার গঠন করে নাই, জোটবদ্ধ হয়ে সরকার গঠন করেছে। যদি শরিক দল জোট থেকে বেরিয়ে যায় তবে মোদী সরকারের পতন কিন্তু ঘটে যাবে। এবং ইতিমধ্যেই খবরে দেখলাম যে সীমান্তে শান্তির সাদা পতাকা উড়িয়েছে ভারত, কারণ মধ্যরাতের ঘটনার সাথে সাথেই পাকিস্তান এর জবাব দিতে শুরু করেছে। প্রথমত দামি দামি ভারতীয় প্রায় 5টি যুদ্ধ বিমান তারা ধ্বংস করেছে, সীমান্তের ওই পারে প্রায় 4-5 জনকে শেষও করে দিয়েছে এবং পাল্টা জবাব দেওয়ার জন্য তারা প্রস্তুত হচ্ছে। এসবের মধ্য দিয়ে যদি ভারত কোণঠাসায় পড়ে যায় তবে এইটা মোদির রাজনীতির জন্য হয়তোবা ব্যাকফায়ারও করতে পারে। এখন দেখা যাক কি হয়। যদি ভয়ঙ্কর কিছু আসলেই ঘটে যায় তবে এই পুরো অঞ্চলটাই কিন্তু আক্রান্ত হবে। এবং এই মুহূর্তে বাংলাদেশে এমনিতেই নানান সংকট বাসা বেঁধে আছে এবং সেটা তখন আরো বেড়ে যেতে পারে। তবে যে কোনো কিছুর জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। দেখতে থাকি কি হয়।